আমার এই ভিডিওটা আপনার কাছে গেছে মানে ফেসবুক আপনাকে সাজেস্ট করছে আমার ভিডিওটা দেখুন, দেখে পুরা দেখার পরে লাইক করুন, কমেন্ট করুন, না হলে আপনার আইডির রিলস ডাউন হয়ে যাবে, তাই না? এভাবে ভয় দেখায় বর্তমান যারা বড় বড় আইডি আছে যাদের। আসলে কি এটা সত্যি? না, এটা বলে তারা আপনার কাছ থেকে আপনার ভিউ নেয়, আপনার কাছ থেকে আপনার লাইক নেয়, আপনার কমেন্ট নেয়, নিয়ে তাদের আইডিটা বড় করে। ভাই এটা তো সত্যি, কোনো একটা বড় যার ফেসবুকে বড় আইডি, যে বড় ইউটিউবার, সে কোনো দিন চায় না আর একটা ছোট ইউটিউবার, ছোট যাদের আইডি তারাও কামাই করুক, তাদের আইডিটাও বড় হয়। তারা ইচ্ছা করলে আপনার আইডি 7 দিনের মধ্যে গ্রো করে দিতে পারে, শুধুমাত্র তাদের একটা শেয়ারে। কি তারা করে? করে না, আপনাদেরকে ভয় দেখায়। হ্যাঁ আপনি হ্যাঁ অন্য জনের ভিডিওকে আপনি লাইক করতে পারেন, লাইক করেন, লাইক করলে একটু ভালো হয় কি, লাইক কমেন্ট করলে সে দেখতে পায় যে হ্যাঁ এই লোকটা লাইক করে, এই আর ভিডিওই তো অনেকজনের ভিডিও লাইক করে প্রায়। তখন হয়তোবা তার মধ্যে কেউ লাইক আসে, লাইক পাওয়ার আশায় আপনার ভিডিও লাইক করে, ফলো করে, কিন্তু লাভ কি? লাভটা কি? লাভ আছে? লাভ দেখানো। আমি আপনার ভিডিওই দেখলাম যে আপনারা দেখেছেন, আমি আপনার ভিডিওই দেখলাম, দেখে লাইক করলাম, আপনার ভিডিওতে লাইক করলাম, ভিডিওটাই দেখলাম না, লাভ আছে? অতএব আপনি মন দিয়ে কাজ করুন, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করুন। হ্যাঁ, তারপর আপনি আপনার ভিডিওতে বোঝাতে চাচ্ছেনটা কি, কি বোঝাচ্ছেন, আপনার যে অডিয়েন্স তাদেরকে আপনি কি বোঝাচ্ছেন, সেই হিসাবে আপনাকে তারা লাইক করবে, কমেন্ট করবে, তাই কি না? কারণ যদি আপনি একটা ভিডিও ছাড়লেন, সেটি আমার বোঝার কিছু বিষয় আছে বা সেই কথাটা আমার ভালো লাগছে, তবেই না আমি আপনাকে ফলো করবো। আমি আপনি না স্যার, আপনি এমন একটা ভিডিও দিচ্ছেন যার আগামাতা আমি কিছুই বুঝলাম না, তাই কি না? বা যেই ভিডিওর সাথে আমার কোনো মতলব নাই, তাহলে তো আমি আপনাকে ফলো করব না, করব? করব না। অতএব আপনি আগে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করুন। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এইভাবে ওদেরকে এইভাবে বলে লাইক কমেন্ট লওয়ার দরকার নেই আমার। আপনি লাইকও করেন না, কমেন্টও করেন না, ঠিক আছে, আমার ওগুলো দরকার নেই, ঠিক আছে। কিন্তু আপনি ভাই, আমি একটা ছোটো আইডিয়া লোক, আমি 10 পয়সাও কামাই করতে পারি, আমি কন্টিনিউ ইউটিউবে ভিডিও আপলোড করি। এই যে ভিডিওটা বানাচ্ছি এটাও ইউটিউবেই আপলোড করব প্রথমে, তারপর সেখানে ফেসবুকে করব।
তো আপনি একই ভিডিও বানানোর পরে সেই ভিডিও ইউটিউবেও আপলোড করুন, ফেসবুকেও, কারণ ইউটিউবে ভাই পয়সা বেশি। আপনি দুইটা সাইডে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় থেকে কামাই হচ্ছে, কোন সাইটটা আপনার আগে যাচ্ছে বা কোনটার রেজাল্ট ভালো, সেটা ইউটিউবের না ফেসবুকের। যদি ইউটিউবের রেজাল্ট ভালো হয় তাহলে আপনি ইউটিউবেই কাজ করুন, ইউটিউবের সিস্টেমে ভিডিও বানান। যদি আপনি ফেসবুকের ইয়ে ভালো তাহলে আপনি ওর ক্যাটাগরি মাইনে আপনি ভিডিও আপলোড করুন বা ওই সিস্টেমে ভিডিও বানানোর চেষ্টা করুন। তো ভাই আমি সবসময় এটা করবো, আপনি ভালো করে ভিডিও করেন, আপনার অটোমেটিক ফলোয়ার, লাইক, কমেন্ট ভরিয়া যাবে ভাই। কিন্তু অন্যের ভিডিও লাইক দিয়ে, অন্যের ভিডিও কমেন্ট দিয়ে আপনি আপনার ফলোয়ার বাড়াবেন, এগুলো একটা ঢপের কীর্তন, আপনাকে কেলা বানাচ্ছে ভাই। আমি শুধু আপনাদেরকে মন থেকে বলেছি ভাই, আমি একটা গরিব, আমি চাই আপনি কাজ করেন, আপনি কাল্লা 2 টাকা দিন। এই বড় বড় যারে ক্রিয়েটার তারা যদি চেষ্টা করে আপনার ভিডিওটা 7 দিনের মধ্যে ভাইরাল করে দিবে, তারা দিবি না, কারণ তারা তো চাই না আপনি উপরে উঠেন। আপনি যে নিচে পড়ে আছেন নিচেই থাকেন, আর আপনি নিচে রাখার জন্যে যা যা করা দরকার তাই করবি। ভাই ভালো লাগলে ভিডিওটা দেখেছেন এতেই খুশি, লাইক কমেন্ট করার দরকার নেই, মন চায় করেন, না মন চায় না করেন, ঠিক আছে। ভিক্ষা করতে আসিনি ভাই যে আপনার কাছ থেকে হাত জোর করে লাইক লিবো, এই লিবো, এই লিবো, কমেন্ট লিবো। ভিডিওর দম আছে, ভিডিওর দমে হবে ভিডিওতে লাইক, ঠিক আছে।